Hello and welcome to G M Study for Dreams. আজকে ক্লাসে আমরা প্রিভিয়াস ক্লাসে যে দশটি oneword নিয়ে আলোচনা করেছিলাম, তারপর থেকে আমরা কন্টিনিউ করব। একটা ভিডিও বা দুটো ভিডিওর মধ্যে পরীক্ষার সময় খাতায় নোট করে নেওয়া হোক বা তোমাদের স্ক্রিনশট নিয়ে নেওয়া হোক বা ভিডিওটা দেখে তোমরা যদি এই ভিডিওটি বা এই নোটসটি কমপ্লিট করে যাও, তোমরা পুলিশ থেকে শুরু করে এমটিএস থেকে শুরু করে sscgd এবং wbcs থেকে সমস্ত পরীক্ষার oneword সাবস্টিটিউশনের জন্য একটা খুব ভালো কম্প্যাক্ট তোমাদের সাজেশন রেডি করে দিচ্ছি আমি, ওয়ান স্টপ সলিউশন। তো সবাই প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং ছোট্ট ভিডিও এবং লাস্টে সাবস্ক্রিপশনটা অবশ্যই করবে, যাতে নেক্সট ভিডিওতে আবার আবার তোমাদের সামনে আমার দেখা হয়। তো এগারোতম যেটা প্রথম রয়েছে সেটা হচ্ছে মিসোলজিস্ট। মিসোলজিস্ট ব্যাপারটা কি? ওয়ান who hates knowledge, যিনি জ্ঞানকে ঘৃণা করেন, যিনি জ্ঞানকে ঘৃণা করেন, যিনি জ্ঞানকে ঘৃণা করেন মিসোলজিস্ট। আর তারপরেই আছে নেমসেক। এই নেমসেক কথাটার মানে কি, বাংলা মানে কি আমি লিখে দেবো অবশ্যই। A person having the same name as another, অন্যের যে নাম আছে তার সেম নাম। কারো নাম যদি সৌরভ হয়, অন্যের তার নাম আছে সেই নামের সেম নেম, নেমসেক। নোভাইস, নোভাইস মানে যারা এখানে একটা ইডিয়াম কাজ করে, সেটা হচ্ছে গ্রিন, গ্রিন হর্ন। এটা হচ্ছে নোভাইসের একটা সিনোনিম বলতে পারি, এটা ইডিয়াম এর সাথে ম্যাচ করে না, তবুও আমি এর সাথে ম্যাচ করলাম নোভাইস, ঠিক আছে। তাহলে যিনি নতুন কোনো কাজ শুরু করছেন, একেবারে অ্যামেচার বলা যায়, সে কথাটা অ্যামেচার কথাটার সাথে অ্যাডজাস্ট হয়। ওয়ান who is inexperienced, যিনি অনভিজ্ঞ, ইন এনিথিং, কোনো কিছুতে অনভিজ্ঞ, কোনো কাজে নতুন, সেক্ষেত্রে তাকে আমরা বলতে পারি নোভাইস বা গ্রিন হর্ন বা অ্যামেচার ব্যক্তি। এর সিনোনিম কি হবে? একই মানে একই সবকিছু হবে, সেটা হবে টাইরো। কিন্তু এটার নামটা অদ্ভুত মনে হলেও এটা হচ্ছে টাইরো। সিনোনিম টাইরো মানে নোভাইস মানে সেম। তারপর কি আছে? নিউমিসম্যাটিস্ট। নিউমিসম্যাটিস্ট, নিউমিসম্যাটিস্ট মানে ওয়ান who collects coin, যিনি কয়েন কালেক্ট করেন তাকে বলা হয় নিউমিসম্যাটিস্ট। এবার যেটা আমরা আসছি মোটামুটি কমন সবার কাছে, এটা আমরা মোটামুটি সবসময় দেখেছি এবং জানা আমাদের, সেটা হচ্ছে অমনিভোরাস। অমনিভোরাসটা কি? It's everything, সর্বভুক, সব খায়। It's everything, সর্বভুক, সব যিনি সব খান, সর্বভুক, সর্বভুক। আবার কি আছে? ফিলান্থ্রপিস্ট। ফিলান্থ্রপিস্টটা কি? ওয়ান who loves mankind, যিনি মানব জাতিকে, মানব সম্প্রদায়কে ভালোবাসেন, ফিলান্থ্রপিস্ট। আর মিসানথ্রপ মানে যিনি মানব বিদ্বেষী, মানব জাতিকে ভালোবাসেন না। ফিলান্থ্রপিস্ট মানে যিনি মানব জাতিকে ভালোবাসেন। গাইনিস্ট, ফিলোগাইনিস্ট কি হবে? এটা মানব দরদি যদি আমরা লিখে দিই, এটা এখানে মানব দরদি। আর কি আছে? ফিলোগাইনিস্ট। ফিলোগাইনিস্টটা কি? Works for welfare of woman, সমস্ত মহিলাদের জন্য কাজ করেন যিনি, ওয়েলফেয়ার অফ মহিলাদের জন্য, মহিলাদের স্বার্থে, মহিলাদের ভালোর জন্য তিনি কাজ করেন, সেটাকে বলে ফিলোগাইনিস্ট। এবার আসছি পলিগ্লট। পলিগ্লটটা কি মানে? স্পিক্স মেনি ল্যাঙ্গুয়েজ, বহুভাষী।
বহুভাষী, বহু ভাষা বলতে পারে। তারপরে কি আছে? Pessimist, dark side of life. পেসিমিস্টটা কি? নিরাশবাদী, নিরাশাবাদী বা নৈরাশ্যবাদী, নৈরাশ্যবাদী, ঠিক আছে। তারপরে কি? পোস্টুমাস, এটা খুব ভালো, ভালো করে সবাই দেখবে। বলছি পোস্টুমাস অনেক সময় ভারতরত্ন বা বীরচক্র অনেক সময় কেউ মারা গেলে তার নামে দেওয়া হয়। তিনি যে সময় জীবিত ছিলেন সেই সময় দেওয়া হয়নি, কিন্তু মারা যাওয়ার পরে দেওয়া হয়েছে। Posthumous, a child born after the death of father, যে পিতার মৃত্যুর পর যে সন্তান জন্মান, বা a book published after the death of the author, লেখকের মৃত্যুর পর তার বই যেটা পাবলিশড হয়। আর an award received after the death of the recipient, যিনি গ্রহণ করছেন তিনি মৃত্যুর পরে গ্রহণ করছেন, মানে তার হয়ে কেউ নিচ্ছে, সেটাকে বলা হয় পোস্টুমাস। মরণোত্তর ভারতরত্ন দেওয়া হয়, হ্যাঁ, যিনি মারা যান তার মরে যাওয়ার পরেও অনেক সময় তার সম্মানটা দেওয়া হয়। ফিলাটেলিস্ট কালেক্ট স্ট্যাম্পস, কয়েন দেখেছি কিছুক্ষণ আগে আমরা কয়েন দেখেছি, কালেক্ট অফ কয়েন সেটা আমরা দেখেছি। নিউমিসম্যাটিস্ট, আর এখানে একটা philatelist collect stamps. Pedestrian who goes on foot, যিনি পায়ে হেঁটে যান। Samaritan who helps needy and helpless, যিনি যারা দরিদ্র, গরিব এবং অসহায় মানুষদেরকে হেল্প করেন তাদেরকে বলা হয় সামারিটান, হেল্প করেন। আর সমনাম্বুলিস্ট ওয়ার্কস ইন স্লিপ, ঘুমের মধ্যে যিনি হাঁটেন, ঘুমের মধ্যে হাঁটা, যিনি ঘুমের মধ্যে হাঁটেন। Somniloquist, a person who talks in sleep, যিনি ঘুমের মধ্যে কথা বলেন, ঘুমের মধ্যে কথা বলেন, ঘুমের মধ্যে কথা বলেন। তারপরে stoic, indifferent to pain and pleasure of life, জীবনে যন্ত্রণা আনন্দ দুটোতেই সমানভাবে রিয়াক্ট করে, কোনোটাই মানে রিয়াক্ট করে না, মানে উদাসীন ব্যক্তি, ক্যালাস একটা উদাসীন ব্যক্তিকে এটা বলা হয় স্টোইক। ভেটারান মানে একজন লেজেন্ড বলতে পারি, who has long experience, cricket field হতে পারে, অ্যাক্টিং ফিল্ড হতে পারে, কর্পোরেট ফিল্ড হতে পারে, যে কোনো জায়গায় যে অনেক অভিজ্ঞ পুরনো হয় তাদেরকে বলে ভেটারান। ভেটারান মানে লেজেন্ড, মানে মহান ব্যক্তিত্ব। এবার আসছি ভার্সাটাইল, সবাই এর মানে জানো, বহুমুখী, বহুমুখী প্রতিভা, versatile genius, adapts oneself readily to occupation and uh, adapts oneself readily to various situation, বিভিন্ন সিচুয়েশনে নিজেকে মানিয়ে নেওয়া, এটা মানে যা বহুমুখী মানে তাই, মানে প্রতিভাবান। এখানে যে এটা মানে হচ্ছে অ্যাডাপ্টস ওয়ান সেলফ, নিজেকে মানিয়ে নেয়, রেডিলি সুন্দরভাবে, টু ভেরিয়াস সিচুয়েশন, নানা রকম সিচুয়েশন নিজেকে মানিয়ে নেয়, এটা হচ্ছে ভার্সাটাইল। তো আমরা আজকের এগারো থেকে আঠাশ পর্যন্ত করলাম, আরো হয়তো এরকম কিছু কয়েকটা দিয়ে দেবো। তারপরে তোমাদের যেটা মানে ইন্ডিভিজুয়ালি যেগুলো রয়েছে, কোনো প্রাণী কোথায় থাকে, তাকে কি বলা হয়, যে oneword আছে সেগুলো কিন্তু অলরেডি আপলোড করা আছে। এর সাথে সাথে এই ভিডিওটা আমি দিয়ে দিলাম, কারণ তোমাদের সামনে অনেক পরীক্ষা আছে, সেগুলোর কথা মাথায় রেখে আমি একটা সাজেশন দিয়ে দিলাম। নিয়মিত এই আঠাশটা oneword রোজ দেখবে, এরকম ইম্পর্টেন্ট oneword continue আসতে থাকবে চ্যানেলে এবং প্র্যাকটিস সেট আসতে থাকবে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, না হলে কখনোই এরকম ভিডিও পাবে না। এবং এর পিডিএফ পেতে তোমরা টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে এই নাম্বার। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে তোমাদের সামনে আবার এরকম ভালো একটা ইম্পর্টেন্ট নোট নিয়ে আসবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করবে। জয় হিন্দ, বন্দে মাতরম।